আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদ কুনাসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মক্কা আল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা গতকাল কাল মক্কা আল মুকাররমাতে কদরের রাতকে কাটিয়েছি। আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রাসুল রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি হেবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ কেয়ামে অংশগ্রহণ করেছেন অংশ অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাম আমাদের আয়সরাদুল্লাহ তালাহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে তুমি যদি এই রাত পাও তাহলে তুমি করবে আল্লাহ মাইনাকে আফুন তোকে বলো আননি অর্থাৎ হ্যাঁ আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি ইদা যা আল আশরু আহিয়া লাইলা ওয়া সারা রাত জেগে ইবাদত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন ইবাদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে নাজিল হয়েছিল এগুলো তিনি জিবরাঈল আলাইহিস সালামের সাথে রিভাইজ করে রিভাইজ করতেন তিনি শোনাতেন জিবরাঈল আলাইহিস সালাম আল্লাহর পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে নার যাহার নামে আগুন থেকে আমার যে মুক্তির ঘোষণা দেয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি কবিত্র মাক্কাতুল মোকারামা থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া আছে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে مسجد الحرام تك بداني مكة المكرمة هذا ما عندي ولا علم عند الله عليه توكلت وإليه بني والسلام عليكم ورحمة الله وبركاته